সাঁওতালি নাচের hair style আমরা প্রায় দেখি এক সাইডে খোঁপা থাকে আর তার নিচে বিনুনি থাকে, আবার অনেক সময় এক সাইডে খোপাও থাকে। তো আজকে তোমাদের কাছে নিয়ে চলে এলাম এই সাঁওতালি নাচের সময় কিভাবে তোমরা একদম ছোট চুলে কিভাবে এই সাইড খোঁপা আর এত বড় বিনুনি নিজেরাই করে নিতে পারবে। যার যত বড়ই চুল হোক না কেন আমাদের সব চুলটাকে নিয়ে এসে এক সাইডে কানের উপরে এভাবে একটা পনি করে নিতে হবে। যেহেতু সম্পূর্ণ চুলটা এক সাইডে এসে পনি করব, তাই একটু টাইট করেই কিন্তু এই পনিটা বাঁধতে হবে। আর এক পাশে নিয়ে আসলে চুল একটু এবড়ো খেবড়ো হয়ে যায়, সেই দিকটাও খেয়াল রেখে বারবার একটু আঁচড়ে নিতে হবে ভালো করে। নমস্কার বন্ধুরা, আমি পায়েল। আজকে যারা নতুন আমার ভিডিও দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা এখনো পর্যন্ত সাইডে দেওয়া বেল আইকনটা টেপোনি অবশ্যই টিপে রাখো, কেন কি নতুন কোনো ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। প্রথমেই আমি এখানে একটা ফলস চুল নিয়ে নিয়েছি আর ফলস চুলটা বিনুনি করে নিয়েছি। বিনুনি যখন করেছিলাম উপরের দিকে এরকমভাবে একটু টাইট করে একটা দড়ি বেঁধে রেখে দিয়েছিলাম। এটা কিন্তু ফলস বিনুনি না, ফলস চুলটাকে আমি বিনুনি করেছি। ওর নিজের চুলে যেখানে পনিটা হয়েছে সেখানে দড়িটা দিয়ে খুব ভালো করে টাইট করে আমরা একটা গিঁট বেঁধে নেব। এখানে কারো যদি লম্বা চুল হয় তাহলে ওখানেই একটা খোঁপা তোমরা করে নিতে পারো। এখানে এর চুলের যতটা লেন্থ সেখানে কিন্তু খোঁপা হবে না, তাই আমি এখানে এরকম ফলস একটা খোঁপা নিয়ে নিলাম। খোঁপার ভিতরে চুলটাকে ভালো করে ঢুকিয়ে খোঁপাটাকে খুব ভালো করে ক্লিপ দিয়ে আটকে দেব একদম চারিধার দিয়ে। আর নিচ দিয়ে যদি চুল বেরিয়ে থাকে এভাবে একটু ঢুকিয়ে ঢুকিয়ে দিতে হবে। যখন আমরা খোঁপার সাইড দিয়ে ক্লিপ লাগাবো তখন বাঁ হাত দিয়ে খোঁপাটাকে এভাবে চেপে রাখতে হবে আর ডান হাত দিয়ে ক্লিপগুলোকে লাগিয়ে দিতে হবে। তোমরা যদি নিজেরা করো একই পদ্ধতিতেই করে নেবে, খোঁপা না হলে এপাশ ওপাশ সরে যেতে পারে। এখানে তোমাদের জন্য একটা টিপস দিচ্ছি ছোট্ট করে। যাদের চুল একটু মোটা হয় ক্লিপ লাগাতে গেলে হয়তো তোমাদের ব্যাক আপ হয়, মানে ক্লিপটা পিছন দিকে পিছিয়ে আসে, সেই সময় তোমরা কি করবে, ক্লিপ যখন লাগাবে চুলের পরিমাণ খুব অল্প নেবে, অল্প অল্প পরিমাণের উপরে কিন্তু ক্লিপ লাগাতে হয়, তাহলে দেখবে ক্লিপ পিছিয়ে আসে না আর খুব ভালো করে টাইট হয়ে বসে থাকে খোঁপাটা। যাদের ঘাড়ের পিছনে একদম ছোট ছোট চুল আছে তারা কি করবে, তারা ভালো করে চিরুনি দিয়ে এভাবে আঁচড়াবে আর সাইডে সাইডে ক্লিপ দিতে থাকবে। ঘাড়ের কাছে একটাও চুল যেন না দেখা যায়, দেখা গেলে দেখতে জিনিসটা খারাপ লাগবে। যেহেতু সাইডে একদম খোঁপাটা হয়েছে, ছোট ছোট চুল অন্য সাইডেরও থাকতে পারে, তাই উপর দিক থেকেও কিন্তু আঁচড়ে এরকমভাবে ক্লিপ আমরা লাগিয়ে নেব।
ঘাড়ের কাছ থেকে চুলগুলো যখন খোপার কাছে নিয়ে চলে আসব, অনেক সময় বাইরের দিকে এভাবে বেরিয়ে থাকলে দেখতে ভালো লাগবে না, তখন খোপার ভিতরে চুলগুলোকে ঢুকিয়েও ওখানে ক্লিপ লাগিয়ে দেব। এবার যে কোনো কালারের ফুলের মালা নিয়ে এভাবে খোপার সাইডে লাগিয়ে দিলাম। ফুলের মালার একদম শেষ প্রান্তে আমরা ক্লিপ দিয়ে প্রথমে লাগাবো আর মাঝে মাঝে কাঁটা দিয়ে লাগিয়ে নেব ফুলের মালাটাকে। এরপরে আমরা টিকলিটা কিভাবে লাগিয়েছি সেটাও দেখে নিচ্ছি। একটা কাঁটাকে এপাশ ওপাশ করে নিয়েছি, কারণ মাথার সামনের দিকে যদি আমরা ক্লিপ লাগাই তাহলে দেখতে একটু খারাপ লাগে। কাঁটা হলে এপাশ ওপাশ করে লাগিয়ে নিলে এই জিনিসটা অতটা বোঝা যায় না, আর নাচের সময় টিকলিটাও এপাশ ওপাশ সরেও যায় না। সাঁওতালি নাচের সময় কানের কাছে একটা ফুল থাকে, তো এরকম একটা আর্টিফিশিয়াল ফুল নিয়ে নিলাম আর কানের কাছে দুটো কাঁটা নিয়ে ক্রিস ক্রস করে লাগিয়ে দিলাম। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর নেক্সট ভিডিও কি দেখতে চাইছো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও।